পশ্চিমবঙ্গের সবথেকে প্রথম পোস্ট অফিস হয় পূর্ব মেদিনীপুরের খেজুরিতে, আর তারপরেই নাম আছে তমলুকের। আর সেই তমলুক শহরের তমলুক পদুমবসান ব্রাঞ্চ অফিসে গত আগস্ট মাস থেকে অনলাইন পরিষেবা বন্ধ। অনলাইনে টাকা তোলা বা জমা দেওয়া বন্ধ। সমস্যার মুখে পড়েছেন ব্রাঞ্চের কাস্টমাররা। পোস্টমাস্টার জানান যে গত আগস্ট মাসে কম্পিউটারের রাউটার সহ যান্ত্রিক ত্রুটি হয়। বিষয়টি হেড অফিসের হেডকোয়ার্টারে জানানো হয়। তবে জানানোর পর এখনও পর্যন্ত নতুন কোনো মেশিনপত্র আসেনি, আর তারই জন্যই অনলাইন টাকা জমা দেওয়া এবং তোলা বন্ধ রয়েছে। তবে গ্রাহকদের পরিষেবা দেওয়াই চেষ্টা করছে। সকালে বই দিয়ে গেলে আমরা টাকা তোলা কিংবা জমা দেওয়া প্রক্রিয়া হেড অফিসে নিয়ে গিয়ে বিকেলে করে দিই। তবে এতে প্রচুর সমস্যার সম্মুখীন হয়েছে বৃদ্ধ থেকে বৃদ্ধারা। বিষয়টি হেডকোয়ার্টারে জানানো হয়েছে। তবে গ্রাহকদের মধ্যে ক্ষোভ ক্রমশ বাড়ছে। তাদের দাবি, অবিলম্বে পোস্ট অফিসের অনলাইন পরিষেবা চালু করা হোক।
টাকা তুলতে পারছে না, বই আপলোড করতে পারছে না।
না, বই আপ টু ডেট ডেলি করে দিচ্ছি। যে সমস্ত বইগুলো ডিপোজিট উইথড্রয়াল হচ্ছে, সকালবেলা নিচ্ছি, বিকেলবেলা আপ টু ডেট করে দেওয়া হচ্ছে। আর টাকা ওইভাবেই চলছে।
আচ্ছা,
23শে আগস্ট থেকে তো রাউটার খারাপ হয়ে গেছে। তো সকালবেলা দিয়ে যায় ওনারা, ব্যাস বিকেলবেলা ওনারা বই পান আর পেমেন্ট পান, বই আপ টু ডেট করে দেয়।
তো আপনি কি হেড অফিস থেকে করে নিয়ে আসেন?
হ্যাঁ, হেড অফিস থেকে করে।
একটা তো দীর্ঘদিন ধরে সমস্যা হচ্ছে যে
যা সমস্যা হোক আমার ডিভিশনাল অফিসে জানিয়ে দিয়েছি, এবার ওনারা বলেছে নতুন মেশিন আসলেই হয়ে যাবে।
দীর্ঘ 6-7 মাস চলছে তো।
23শে আগস্ট থেকে মেশিন খারাপ হয়ে আছে।
গ্রাহকরাও তো অসুবিধার মধ্যে পড়ছেন, এমার্জেন্সি টাকা তুলতে পারছেন।
যতটা পেরেছি আমি আমার কাউন্টার আওয়ার্সের মধ্যে সমস্ত কিছুই কাজ করার চেষ্টা করছি।
আপনি যে প্রতিদিন যাচ্ছেন, একটা তো অসুবিধার মধ্যে পড়ছেন।
হ্যাঁ, এছাড়া তো কোনো উপায় নেই তো আমার।
আচ্ছা। প্রতিদিন তো একটা সমস্যার সম্মুখীন হচ্ছেন বারবার, গ্রাহকরাও প্রবলেম করছে।
হুম হুম জানিয়েছি, ওপরে জানিয়েছি, যা জানানোর জানানো হয়েছে।
কবে সুরাহা হবে কিছু কি জান?
না, আমার কাছে সেরকম কোনো খবর নেই। ওনারা বলেছে নতুন মেশিন আসলেই দিয়ে দেবে।
সিনিয়র সিটিজেন যে এই গরমের মধ্যে তারাও তো অসুবিধার মধ্যে পড়ছে।
সিনিয়র সিটিজেন ওনারা দিচ্ছেন, যতটা পারছি আমি আমার সার্ভিস দেওয়ার চেষ্টা।